একবার এই চা মুখে দিলেই নাকি সে স্বাদ ভোলা যাবে না। চায়ের চুমুকে অবিকল আমের স্বাদ। এই চায়ের গুণ জানলে আপনার শরীরের জন্য আজই আপনি খোঁজ করতে শুরু করবেন। এত কম দামে আমের স্বাদ এবং চা পাতার স্বাদ দুটোই একসঙ্গে নিতে পেরে সকলেই হচ্ছেন অবাক। এই চা কত টাকা কেজিতে বিক্রি হচ্ছে শুনলে রীতিমতো চমকে উঠবেন। উত্তরবঙ্গে ঘুরতে আসা পর্যটকদের জন্য দারুণ সুখবর। এখন থেকে আমের স্বাদ এবং চা পাতার স্বাদ দুটোই একসঙ্গে নিতে পারবেন পর্যটকেরা। মূলত পর্যটকদের কথা মাথায় রেখেই আলিপুরদুয়ারের মাঝেরডাবরি চা বাগান কর্তৃপক্ষ তাদের নিজস্ব টি লাউঞ্জে ম্যাঙ্গো টি নামে এই নতুন চা লঞ্চ করল। চায়ের চুমুকে মিলবে অবিকল আমের স্বাদ। এই নতুন চা বাজারে যথেষ্ট সাড়া ফেলবে বলে আশাবাদী বাগানের ম্যানেজার চিন্ময় ধর। তিনি উল্লেখ করেন, এই চায়ে ভিটামিন মিনারেল রয়েছে, এটি শরীরের সতেজতা বাড়িয়ে তুলতে সক্ষম। পাশাপাশি আমের স্বাদও নিতে পারবেন চা প্রেমীরা। চায়ের স্বাদ নিয়ে আগেও অনেক পরীক্ষা নিরীক্ষা করেছে এই চা বাগান। এরাই বাজারে এনেছে blue tea, white tea, rose tea, green tea, moonlight tea সহ ছত্রিশ রকমের চা। এমনকি এই চা বাগান কর্তৃপক্ষ চা পাতার ফুলের পকোড়া বানিয়েও একসময় সাড়া ফেলে দিয়েছিল গোটা রাজ্যে। এবার সেই তালিকায় যুক্ত হলো ম্যাঙ্গো টি। আমে রয়েছে vitamin A O vitamin C, অর্থাৎ এক কাপ চায়ে মিলবে যথেষ্ট ভিটামিনও। আপাতত পরীক্ষামূলকভাবে এই চা বানানো হচ্ছে, চাহিদা বাড়লে উৎপাদন বাড়িয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন ম্যানেজার চিন্ময় ধর।
এই ম্যাঙ্গো টি স্পেশালিটি হচ্ছে আপনার আমের মরশুমে মানুষ অনেক সময় আম খাওয়ার সময় পায় না, সে দুটো আম এবং চা দুটো একসাথেই, আম হচ্ছে ফলের রাজা, চা হচ্ছে পানীয়ের রাজা। তো রাজায় রাজায় মিলে আমরা একসাথেই দুটোকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এবং এই চায়ের গুণাবলী বলতে গেলে গ্রিন টিতে প্রচুর পরিমাণে ইমিউনিটি বুস্টার আছে, সাথে ম্যাঙ্গোতে ভিটামিন এ এবং ভিটামিন সি আছে। এইগুলো একসাথে মানুষ পান করতে পারছে, শরীরের পক্ষে উপকারী এবং তার শরীর তাজা রাখার জন্য খুব ভালো একটা পানীয়। তো এটা ট্রায়াল হিসেবে আমরা শুরু করেছি, এখন আমরা এটা চলতে থাকবো। উৎপাদন আমাদের হাতের মধ্যেই আছে, কোনো অসুবিধা নেই। ডিমান্ড যেরকম যেরকম বাড়বে আমরা সেইভাবে উৎপাদনটাকে বাড়িয়ে দেবো। তো খুব ভালো সাড়া পাবো আমরা আশা করছি, এবং খুবই ভালো আমরা মনে করছি খুব ভালো সাড়া পাবো।
জানা গিয়েছে এই চায়ের প্রতি একশো গ্রামের মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। বাগানের লাউঞ্জে এক কাপ ম্যাঙ্গো টির দাম একশো টাকা, যা পর্যটকদের নাগালের মধ্যেই রয়েছে বলে মনে করছেন অনেকেই। ব্যুরো রিপোর্ট, Naya jamana.